একটা সময় হয়তোবা সবই ঠিক হয়ে যায়, কিন্তু শুরুর গল্পটা, শুরুর দৈন্যতা, শুরুর ক্ষ'ত, শুরুর অসহায়ত্ব, এটাকে সামলাবে? দেখুন, এই গাছটির উপরের অংশে ঠিকঠাক গাছ, আর নিচের অংশে দেখুন, এইটা দেখে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে এই গাছটির শুরুর গল্পটা হচ্ছে এটা। মানুষের জীবনেও তাই। অনেকের জীবনের শুরুটা থাকে এমন, তারপর অর্থবিত্ত কিংবা সম্মান প্রতিপত্তি নিয়ে ফুলে ফেঁপে উঠলেও জীবনের যে ক্ষ'ত, সেই ক্ষতটা কিন্তু কখনো সারিয়ে তোলা যায় না। একটি গাছ যেন জীবনের প্রতিচ্ছবি। মনে হচ্ছে এই গাছটি এর উপর বসানো আছে। নিচে দেখেন কত চিকন, মাত্র এই যে এভাবে ধরা যাবে। আর উপরেরটা দেখুন কি বিশাল মোটা। এই গাছটি উপরে ঠিকঠাক বেড়ে উঠেছে, নারকেল ধরেছে, কিন্তু শুরুর গল্পটা, শুরুর ক্ষতটা, শুরুর যে রোগ, সেটা কিন্তু এই গাছ কখনো সারিয়ে উঠতে পারেনি। দূর থেকে যখন দেখলাম তখন ভাবলাম এই নারকেল গাছটা একটা খুঁটির উপরে বসানো রয়েছে, কিন্তু আদতে না, এটা মূলত একটা রোগ। গাছের এই সময়ে পোকা লেগেছিল, একটি বিশেষ রোগে আক্রান্ত হয়েছিল, তারপর গাছ স্বাভাবিক হয়ে গেছে, সুস্থ আছে, ঠিক আছে। কিন্তু ওই যে শুরুর যে দৈন্যতা, শুরুর যে ক্ষতটা, সেটা এই গাছ কখনো সারিয়ে উঠতে পারেনি। মানুষের জীবনের বেলায়ও তাই, শুরুর ক্ষ'ত কখনো সারানো যায় না। এ কারণে হয়তোবা মানুষ বলে, উপরে দেখে নিচের অবস্থা বিবেচনা করা যায় না, কিংবা ভেতরের অবস্থা কল্পনাও করা যায় না। এটা হচ্ছে আসল দৃশ্য ছিল, ক্ষ'ত ছিল, উপরে সাজানো গোছানো ঠিকঠাক।